পাপ ক্ষমা সর্বোত্তম মাস হলো রমজান। রমজানের দিনগুলোতে আমরা যদি একান্তই আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দুষ্কৃতিগুলো ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআন মাজিদে ইরশাদ করেন, আর তিনিই তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। গুনাহ মাফের বিশেষ তিনটে আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জেনে যাব। ১. ফরজ সিয়াম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা শুধু রমজান মাসেই মুসলিম জাতিকে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে সওয়াবের আশা রেখে রমজানে সিয়াম রাখে, তার আগের সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। ২. কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের প্রত্যাশা নিয়ে তারাবি নামাজ আদায় করবে, তার আগের সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। ৩. লাইলাতুল কদর এমন একটি রাত যা রমজান মাস ব্যতীত বছরে আর কোনো মাসে খুঁজে পাওয়া যাবে না। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ ও উত্তম। এ রাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে কিয়ামুল লাইল করবে ঈমান ও বিশ্বাসের সঙ্গে, আল্লাহ পাক তার অতীতের সকল গুনাহগুলো ক্ষমা করে দেবেন। বুখারী শরীফের হাদিস থেকে আমরা এটাই জানতে পারি। পবিত্র রমজানের বিশেষ বিশেষ মুহূর্তে বান্দার দোয়া কবুল হয়, যেমন ইফতারের আগ মুহূর্তে। এই সময়গুলোতে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং অতীতের পাপগুলো সম্পর্কে অনুশোচনায় ভোগা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার ব্যক্তি এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। তাই আমাদের উচিত রমজানের হতভাগা না হয়ে তাওবা করে নিজের গুনাহগুলো ক্ষমা করে নেওয়া।